ট্রাক্টর মেকানিক থেকে Lamborghini ব্র্যান্ডের মালিক। Lamborghini র নাম শুনে নাই এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। সেই সাধারণ ট্রাক্টর মেকানিক তার জিদ এবং আত্মবিশ্বাসের কারণে বদলে দিয়েছিল এই গাড়ি জগতের ইতিহাস। আজ আমরা সেই গল্পটাই জানব। উচিত জবাব কখনো কথায় নয়, কাজে দিতে হয়। নিজের সাথে যুদ্ধ করেই নিজের সীমা ছুঁতে হয়। এই গল্পটার বিষয়গুলো হয়তোবা আপনার পথও বদলে দিতে পারে। বিখ্যাত গাড়ি ব্র্যান্ড Lamborghini. এই Lamborghini র নামটা শুনলেই চোখে ভেসে ওঠে এক বিলাসবহুল দ্রুতগামী একটি গাড়ির ছবি। তবে জানেন কি, এই Lamborghini ব্র্যান্ডের মালিক ছিল একজন ট্রাক্টর মেকানিক? হ্যাঁ, ইটালির এক কৃষকের ঘরে জন্ম নেওয়া এই ফেরুচ্চিও Lamborghini ছিল একজন ট্রাক্টর মেকানিক, যার কাছে কখনো মনে হয়নি যে সে বড় কিছু করতে পারবে। যে ব্যক্তি একটা ট্রাক্টর বানাতে পারে, তার হাতে যে এমন বড় এক জাদু আছে সেটা সে নিজেও জানতো না। বিশ্বযুদ্ধের পরে নিজের মেকানিক্যাল দক্ষতা কাজে লাগিয়ে ট্রাক্টর বানিয়ে ব্যবসা শুরু করেন এই ফেরুচ্চিও Lamborghini. তার ব্যবসায় তখন খুব উন্নতি হতেছিল এবং তার স্বপ্নের সেই ফেরারি গাড়িটি সে কিনে ফেলল। তখনকার বিখ্যাত ব্র্যান্ড ছিল ফেরারি। আর এই ফেরারি গাড়ি কেনার পরেই তার শুরু হয় বিভিন্ন ধরনের সমস্যা। গাড়ির ক্লাচ নিয়ে তার খুব অস্বস্তি ছিল। সে ভাবলো যে আরও একটু ভালো হতে পারতো এই গাড়িটা। এতেই তার মাথায় আসে আর একটা চিন্তা, আমি যদি বিষয়টা সরাসরি এই ফেরারি কোম্পানির মালিক এনজিও ফেরারিকে সরাসরি বলি তাহলে কেমন হবে? এটা তো খুব সোজা নয়, কিন্তু ফেরুচ্চিও থেমে থাকেনি। সেও অনেক পরিশ্রম করার পরে এনজিও ফেরারির সাথে দেখা করেই ছাড়ালো। ফেরুচ্চিওর সাথে যখন ফেরারি কোম্পানির মালিকের দেখা হয় তখন ফেরুচ্চিওর সব কথাগুলো Lamborghini র মালিক চুপ করে সবটা শুনছিল, কিন্তু শেষেই বলে উঠল যে তুমি তো ট্রাক্টর বানাও, তুমি গাড়ির কি বুঝবে? এটা ছিল ফেরুচ্চিওর জন্য সবথেকে বড় একটি অপমান এবং সে দৃঢ় মনোভাব নিয়ে বলল, আমি নিজেই একটা গাড়ি বানাবো এবং সেই গাড়ি এই ফেরারিকেও হার মানাবে। এই সংকল্পে লেগে পড়ল ফেরুচ্চিও এবং নানা বাধা, নানা ধরনের চ্যালেঞ্জ তার সামনে আসতে লাগলো। কিন্তু ফেরুচ্চিও হার মানল না। শেষে উনিশশো তেষট্টি সালে জন্ম নেয় এই Lamborghini র। এই Lamborghini শুধু ডিজাইন এবং ইঞ্জিনের জন্যই বিখ্যাত ছিল না, বরং এটি রাতারাতি বদলে দিল গাড়ি জগতের পুরো প্যারাডাইম। এরপরেই শুরু হলো ফেরারি এবং Lamborghini র তীব্র প্রতিযোগিতা। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের রিপোর্ট অনুযায়ী ফেরারির থেকে Lamborghini র বাজার অনেকটা উপরে এখন বর্তমানে আমেরিকার বাজারে। একটু থামুন, ভাবুন তো, যদি ফেরুচ্চিও সেই মুহূর্তে হাল ছেড়ে দিত, যদি সে বলতো এটা আমার কাজ নয়, আমার কাজ ট্র্যাক্টর বানানো, গাড়ি বানানোটা আমার কাজের মধ্যে পড়ে না, এটা ভেবে যদি সে আত্মবিশ্বাস হারিয়ে ফেলতো, তাহলে কি আজকের এই Lamborghini নামের কোনো গাড়ি তৈরি হতো? না, গল্পটা হয়তো এমন হতো না। প্রতিটা মানুষের জীবনেই এমন সময় আসে যখন মনে হয় আমি পারবো না, আমি হেরে গেছি, আমাকে দিয়ে সম্ভব না। তখন মনে হয় হয়তো আমাদের ভাগ্য খারাপ, কিছুতেই সাফল্য আসবে না। কিন্তু আমরা ভুলে যাই, যদি আমি না পারি তাহলে অন্য কেউ এটা কিভাবে পারবে? এই পৃথিবীতে যা কিছু করতে হবে তা আমাকেই করতে হবে। আপনি নিজের চোখের দিকে তাকান, আপনি নিজের গল্পটা লিখুন। একদিন আপনার কাজই আপনাকে সেই জবাবটা দিয়ে দেবে। বিশ্বাস করুন, অনেকেই হাসবে, অনেকেই ট্রোল করবে, বলবে তুমি কি করতে চাও। কিন্তু যখন একদিন কাজই আপনার জবাব হয়ে উঠবে, তখন সব ট্রোল, সব হাসি, সবকিছু মুছে যাবে। আপনার নামেই লেখা হবে সাফল্যের গল্প। তো এখনই নেমে পড়ুন, এখনই শুরু করুন, নিজের সাথে প্রতিযোগিতা করুন। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।